হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? জুই সামি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি জুই। আজকে আপনার সাথে একটা দাওয়াতের ব্লগ শেয়ার করব। বেশ কিছুদিন আগে আমি আমার কিছু ফ্রেন্ডদেরকে আমার বাসায় ইনভাইট করেছিলাম, তো ওইটারই ছোট ছোট ক্লিপ নিয়ে একটা ছোট ব্লগ রেডি করেছি। এখানে বেশ কিছু ক্লিপ আমার ফ্রেন্ড নরেন নিয়েছে। তো নরেন ফার্স্টেই চলে এসেছিল, নরেন এই ক্লিপটা নিয়েছিল। রাখি এসেছে আমার বাসায় এখন, আর এই তো এখন এসেছে তন্নি। যেহেতু সেদিন আমি অনেক বেশি বিজি ছিলাম, যার কারণে আমি নরেন যখন এসেছে তার ক্লিপ নিতে পারিনি। আর ছোটো ছোটো ক্লিপগুলো সবই নরেন নিয়েছিল। তো ফার্স্টেই নরেন আমার রান্নাবান্নার ভিডিও কিছু নিল ক্লিপ। আর এখানে সে এসে দেখে আমি প্রচুর প্রচুর বিজি রান্না বাড়ার ডিনারের আয়োজনে, তাই নরেন তাড়াতাড়ি করে চাটা রেডি করছিল। আমি চায় সব কিছু রেডি করে দিয়েছি, নরেন শুধু চাটা বানাচ্ছিল। আর নরেন আমার জন্য তেলের পিঠা বানিয়ে এনেছিল, তো ওগুলো একটু গরম করে নিচ্ছিল ও। আর সাথে ও লবণ পিঠাও বানিয়ে এনেছিল। এটা ওদের সিলেটের একটা বিখ্যাত পিঠা। পিঠাটা অনেক মজা, চায়ের সাথে খেতে অনেক মজা লাগে। রাখি আর নরেন অনেক হেল্প করছিল ওরা আমাকে নাস্তা রেডি করতে। আর আমি ওই পাশে চটপটিটা রেডি করছিলাম ওদের জন্য। ওদের জন্য চটপটি আমি নাস্তা হিসেবে রেডি করেছিলাম। আর এখানে ওরা চা নাস্তা করছে। আর এই তো এখানে ওদের জন্য আমি সামান্য কিছু নাস্তা অ্যারেঞ্জ করেছি। এটা একটা অ্যারাবিক সুইটও আমি বানিয়েছিলাম। তো এই তো সবাই এখন নাস্তা করে নিচ্ছে, টেবিলে সুন্দর করে আমি গুছিয়ে দিয়েছি। আর সবাই চটপটিটা এত এনজয় করে খেয়েছে, মাশাআল্লাহ, আমার কাছে তো অনেক ভালো লেগেছে। কিছু রান্না করলে সবাই এনজয় করে খেলে আসলে ভালোই লাগে। তো সবাই সেদিন চটপটিটা অনেক পছন্দ করেছিল। আর এই তো সবাই এখন খাওয়া দাওয়া করছে। আর আমি অ্যারাবিক একটা ডিশ বানিয়েছিলাম, সেটা হচ্ছে অ্যারাবিকরা খায়, ডাম্পলিংস বলে। তো নাস্তার পরে ছেলেরা এখানে বসে গল্প করছিল, আমি একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম, অনেক মজা করছিল, সবাই গল্প করছিল। আর সেদিন আমরা অনেক মজা করেছি। আর আমি তো কাজে এত বিজি ছিলাম, মানে কি বলবো, আমার খুবই ইচ্ছা ছিল খুব সুন্দর করে একটা ব্লগ রেডি করার, আর রান্না বাড়ার শুরু করে সব কিছুর, বাট আমি সেটা করতে পারিনি। রান্না নিয়ে অনেক বিজি ছিলাম, যার কারণে ওইটা আর হয়ে ওঠে নাই প্রপার ব্লগিংটা। তো নরেনও কিছু কিছু ভিডিও করেছে। দেন আমি এখন কিচেনে চলে এসেছি, খাবারগুলো সব ভালো মতো গরম করে নিচ্ছি। এখন আমি ডিনার সার্ভ করে দিব। বেশ অনেকক্ষণই আমরা আড্ডা দিয়েছি। আর এখানে সবগুলো খাবার গরম করে আমি রাখছিলাম, সার্ভিং ডিশে সার্ভ করে দিব। আর এই তো এখানে রোস্টটা আমি গরম করে দেখাচ্ছিলাম। খাবারগুলো একদম এখানে রাখার পর দেখতেও সুন্দর লাগছিল অনেক। এরপর আমি খাবারগুলো এক একটা করে ডিশে সার্ভ করে দিচ্ছিলাম। আর আমার ফ্রেন্ডরা সেদিন আমাকে, তিনজন আমাকে এতটা হেল্প করেছে, আমি সার্ভ করে দিচ্ছিলাম আর ওরা এনে এনে টেবিলে সুন্দর করে ডেকোরেশন করে রাখছিল। আর thank you so much তোমাদের তিনজনকে, অনেক হেল্প করেছো আমাকে। আর এই তো এখানে আমি অনেক কিছু রান্না করেছিলাম, রূপচাঁদা মাছ ফ্রাই ছিল, চিংড়ি মাছ মালাইকারি ছিল, এখানে বিফের কাবাব ছিল, বিফ টিক্কা যেটা বলে, সালাদ ছিল, চিকেন রোস্ট ছিল, আর এখানে ছিল সাদা পোলাও, আর আমি বিফ রেজালা করেছিলাম, আচারি বেগুন করেছিলাম, আর এখানে চিকেন সাসলিক করেছিলাম। তো এই তো এগুলোই ছিল আজকে ডিনারের আয়োজন। তো সবাই এখন ডিনার করবে। খাবারগুলো ভালো মতো সার্ভ করে পিকচার ভিডিও নিতে আমাদের অনেক ভালো লাগে। আমি তো টেবিলে খাবার সার্ভ করে সবসময় ভালো মতো পিকচার ভিডিও নিয়ে নিই, আমার কাছে অনেক ভালো লাগে। আর এতগুলো খাবার সেদিন আমি রান্না করেছিলাম, আমি আসলে ভালো মতো প্রপার যে কুকিংয়ের একটা ব্লগ করব সেটা করতে পারিনি। তো নরিনের থেকে কিছু কিছু, আমার ফ্রেন্ড নরিন থেকে কিছু কিছু ভিডিও নিয়ে আর আমারও কিছু ভিডিও মিলে আমি এই ব্লগটা রেডি করেছি। তো এই তো এখানে সবাই এখন ডিনার করতে বসে যাবে, সবাইকে ডাকছিলাম। আর এখানে আমাদের হাজব্যান্ডরা, ওরা চারজন তো এখানে লুডো খেলায় ব্যস্ত, খুব এনজয় করে ওরা চারজন লুডো খেলছিল। তো আমরা ডাকছিলাম ওনাদেরকে খাওয়ার জন্য। তো এখন সবাই যে ডিনার করতে চলে এসেছে, সবাই যার যার মতো প্লেটে নিয়ে নিচ্ছে। আমি আসলে বেড়ে দিইনি, যার যার ইচ্ছা মতো নিয়ে নিচ্ছে, যে যতটুকু খাবে। আমি অ্যাকচুয়ালি যেইভাবে প্রপার একটা ব্লগ করতে চেয়েছিলাম দাওয়াতে, ওইটা করতে পারিনি, এর জন্য আমার কাছে অনেক খারাপ লাগছিলো। আর অনেক দিন ধরেই ভাবছিলাম এই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু এডিট করি করি করে আর করা হচ্ছিল না। তো আজ আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম। আর সেদিন মাশাআল্লাহ মাশাআল্লাহ সবাই খাবার খেয়ে অনেক প্রশংসা করেছিল, সবার কাছে অনেক মজা লেগেছিল। আমার কাছে তো নিজের প্রশংসা শুনতে অনেক ভালোই লাগছিল। <laughs> এত কষ্ট করে রান্না করে যখন পারফেক্ট হয় তখনই এটার আসলে সার্থকতা। আর এখানে আমার ছেলে, তার মনটা ভীষণ খারাপ ছিল, কারণ আমি ওকে সেদিন একটু টাইম দিতে পারিনি, সারাদিন রান্নায় অনেক বিজি ছিলাম। আর এখানে আমি পুডিং করেছিলাম, সেটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। সাথে আমি পায়েস করেছিলাম আর অরেঞ্জ জেলি করেছিলাম বাচ্চাদের জন্য। অরেঞ্জ জেলিটা সার্ভ করতে গিয়ে ভেঙে গিয়েছিল, তাই মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল, আদারওয়াইজ বাকি সব পারফেক্ট ছিল। তো সুইট আইটেম আমি তিনটাই করেছিলাম। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা অনেক রাত পর্যন্ত আড্ডা দিয়েছি, গল্প করেছি। আর এই যে এখানে আমরা চারজন ঢং করছি একটু। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আশা করছি আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে। ব্লগটা ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।